হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি লাভলি ডেলি ব্লগ থেকে বলছি, তোমরা সবাই কেমন আছো বলো? আমিও ভালো মোটামুটি, যেহেতু ভিডিওই বানাচ্ছি, মোটামুটি ভালো আছি। আজকে আমি একটা রান্না করব, সেটা হলো কচু, মানে কি কচু বলে সেটা আমি চিনি না। কচু রান্না করব, কিভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবা প্লিজ। তাহলে তোমরা আমার সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো প্লিজ। তাহলে শুরু করলাম। এখন এই যে আমার পেঁয়াজটা লাল হয়ে গেল, এখন আমি আদা রসুন দিয়ে দিব। এখন আমি আদা রসুন দিয়ে দিব বেশি করে। দেখো এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব, কারণ বেশ কাঁচামরিচ দিয়ে রান্না হবে। গুঁড়ামরিচটা হালকা কালারের জন্য আমি দিব। এখন আমি হলুদ দিব, এই যে হলুদটা দিয়ে দিলাম। এখন আমি যে কচুটা রান্না করব, এই কচুটা আমি ভাপ দিয়ে নিচ্ছি। এই ভাপ দিয়ে তারপরে এটা এখন আমি এই উঠিয়ে ফেলবো, ভাপ দিয়ে তারপরে কষাবো, ঠিক আছে? এটা এখন চুলাটা বন্ধ করে দিলাম, এটা এখন আমি ছাঁকবো। দেখো এখন আমি মরিচ দিয়ে দিব, মরিচের গুঁড়াটা দিয়ে দিব কালারের জন্য। দেখো কালারটা কেমন হয়েছে। এখন আমি জিরা দিয়ে দিব। দেখো এখন আমি জিরাটা দিয়ে দিব। এই মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে ফেলেছি, এখন আমি কচুটা দিয়ে দিব। দেখো আমার এই যে কচুটা সিদ্ধ করার পরে এমন হয়ে গেছে। এখন এটা আমাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই কচু মাংস এই দুইটা জিনিস তুমি যত মানে তরি তরকারি যত কষাবা এতই টেস্টি হয়। এটা আমার আম্মু বলেছে যে তুমি যত তরকারি কষাবা এতই তোমার তরকারি টেস্ট হবে বেশি। এই জন্য আমি সবসময় সব কিছু কষানো করি বেশি, কষানোর উপরে নির্ভর করে তোমার তরকারিটা কেমন হবে। এটা ভালো মতো কষতে থাকো। দেখো আমি কচুটা কিভাবে কষালাম, অনেক সুন্দর হয়েছে কষানোটা। যাক ভালো করে কষালাম। এখন এটার মধ্যে আমি কিছু পানি অ্যাড করব। দেখো তেলটা ছেড়ে আসছে, এখন আমি এটাতে পানি মিশাবো। তোমরা কারা কারা পছন্দ করো কচু? কচুতে আছে আয়রন, ক্যালসিয়াম, আর কচু খেলে অনেক উপকারও হয়। আমি কচু পছন্দ করি, যেমন ইলিশ মাছ দিয়ে, তারপরে শিং মাছ দিয়ে, শোল মাছ দিয়ে, এগুলি দিয়ে আমি পছন্দ করি। এখন এটাকে আমি পানি দিলাম, এটা ভালো মতো ফুটো, ভালো করে ফুটলে তারপর আমি এগুলির মধ্যে মাছ দিয়ে দিব। তাহলে থাকো আমার সাথে, তোমরা ফুটতে থাকো এটা। এই যে দেখো এটা ফুটে গেছে, এখন এটার সাথে আমি মাছটা দিয়ে দিব।
সবগুলো মাছই দিয়ে দিব। এগুলি যেহেতু রুই মাছ, রুই মাছটা দিয়ে দিলাম। এখন এটা মাছটা আর কচুটা ভালোভাবে হোক, এটা মাখা মাখা হলে আমি উঠিয়ে ফেলবো। এখনও অনেক ঝোল আছে। আর তোমরা যদি আমার চ্যানেলের সাথে থাকো প্লিজ সবাই একটু আমার চ্যানেলটা ভিজিট করো, কারণ আমি এটা নতুন খুলেছি, আমার নতুন একটা চ্যানেল। এটা মনে করো আমি আগে চ্যানেলটা কেন জানি আমার জিমেল আইডিটা অ্যাড হচ্ছে না, সেটা আমি বুঝতেই পারছি না। অনেক ট্রাই করলাম, অনেক কিছু করেছি, ওটা আসতেছে না। কিন্তু ওটাতে আমার ভিডিওগুলোও চলতেছে, কিন্তু আমার ভিডিওগুলো চলে, এই জন্য আমার বেশি খারাপ লাগতেছে। যদি ওটা ডিলিট হয়ে যেত তাহলে এত খারাপ লাগতো না। যাক, কী করা, যেটা হয়ে যায় সেটা তার কিছু বলার নাই। তাহলে তারপর এখন নতুন করে এটা খুললাম। প্লিজ তোমরা আমাকে সবাই একটু সাপোর্ট করো, সবাই একটু ভালোবাসা দিও, আমার সাথে থেকো, আমাকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিও প্লিজ প্লিজ। তোমাদের কাছে অনুরোধ, সবাই আমার এই ভিডিওটা প্লিজ সব ভিডিও তোমরা আমাকে একটু দেখে দিও প্লিজ। আমিও তোমাদের ভিডিওগুলি দেখবো, সবাই আমাকে খুব সাপোর্ট করো। তাহলে দেখো কচুটা হচ্ছে, হতে থাকুক, এটা আর একটু হবে। দেখো আমার কচুটা হয়ে গেছে, দেখো যে আমার কচুটা হয়ে গেছে। এখন আমি এটা উঠিয়ে ফেলবো, চুলাটা নিভিয়ে ফেললাম। ওকে, তোমরা সবাই ভালো থাকবা। তাহলে এখানেই বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ।